আসসালামু আলাইকুম। শামীম হোসেন সরকার ও আফসানা প্রীতি এবং শামীম হোসেন সরকারের বাবা ও মা তারা টাঙ্গাইলের একটি দৃষ্টিনন্দন একটি রিসোর্টে ঘুরে বেড়ানোর দৃশ্য সোশ্যাল মিডিয়ায় সয়লাব এবং সেখানে দেখা গেছে যে দুর্দান্ত মুহূর্ত কাটাচ্ছেন এবং তারা সুইমিং পুলে বসে ছবি তুলতেছেন এবং সুইমিং পুলে সাঁতার কাটতেছেন এবং শামীম হোসেন সরকার এবং আফসানা প্রীতি তারা খুবই দারুণ মুহূর্ত পার করতেছেন এবং তাদের পিতামাতাও বেশ আনন্দে উপভোগ করতেছেন। দেখুন, গত নয়ই এপ্রিল শামীম হোসেন সরকার বেশ ঢাকঢোল পিটিয়ে বেশ মিডিয়াকে সাথে নিয়ে বেশ বড় করে তাদের বিয়ের অনুষ্ঠান করে এবং তার ওয়াইফ তিনি এখনো পড়াশোনার ভিতরে আছেন এবং সেই সাথে এখন সংসারের হালটাও সামলাচ্ছেন এবং শামীম হোসেন সরকারও দুর্দান্ত দুর্দান্ত কিছু নাটক বেশ উপহার দিচ্ছেন বিয়ের পরে এবং কাজে বেশ মনোযোগ দিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। এবং তাদের ভিতরে বিভিন্ন খুনসুটি তিনি মাঝে মধ্যে প্রকাশ করেন। তবে এবার যেভাবে খুব বড় করে তার ফেসবুক পেজে প্রকাশ করলেন সেটা আসলে দেখার মতোই ছিল এবং সবাই মিলে যেভাবে রিসোর্টটা ঘুরে দেখলেন এবং যেভাবে সুইমিং পুলে সাঁতার কাটলেন এবং সবাই মিলে আলিঙ্গন হয়ে ছবি তুললেন, সেটা আসলে একটা মধুর সম্পর্কই বার্তা দেয়। আশা করি তাদের সংসার জীবনটা খুবই ভালো কাটবে এবং খুবই সুন্দর যাবে, সেই কামনাই করতে। ধন্যবাদ।